একটা বড় অংশ আছে। তো আমি আমন্ত্রণ পেয়ে এসেছি সংহতি জানানোর জন্য। আর যে সাম্প্রতিক ঘটনার প্রেক্ষিতে আজকের এই সংবাদ সম্মেলন, শ্যামলীতে যেই ব্যক্তি বের হয়ে সবাইকে পিটাচ্ছিলেন যৌনকর্মী মনে করে, ওই ভিডিও দেখে আমার মনে হয়েছে যে আমি যদি এখন প্রতিবাদ না করি তাহলে কিন্তু ইভেনচুয়ালি এটার ধারাবাহিকতার আঘাত কিন্তু আমার উপরেও আসবে। একজন হয়তোবা রাস্তায় বের হয়ে বলবে যে কেন আপনি মাথায় কাপড় দেন নাই, কেন আপনি ওড়না পরেন নাই, কেন আপনি হিজাব পরেন নাই, যে কোনো যুক্তিতে সে বের হয়ে কিন্তু লাঠিপেটা করতে পারে নারীদেরকে। তো আমার মনে হয় যে এই জায়গায় যেখানে নিরাপত্তার ঘাটতি এবং নারীর চরিত্র নিয়ে যখন প্রশ্ন ওঠে, মোরাল পুলিশিং হয় বা নারী কোন পেশায় থাকবে বা থাকবে না, এটা নিয়ে এক ধরনের খবরদারি থাকে, এটা আমারও প্রশ্ন, এটা আমারও একটা কনসার্ন। ওই কনসার্ন থেকে আমি একাত্মতা অনুভব করেছি আমার যৌনকর্মী বন্ধুদের সঙ্গে। তো ওই জায়গা থেকে সংহতি প্রকাশের জন্য আমি এখানে এসেছি।
তাদের থেকে আমরা একটা কথা শুনেছি যে তাদের যদি কার্যক্রম বন্ধ করে দেওয়া হয় বাংলাদেশে।
ব্যাপারে আমার হাতে পর্যাপ্ত পরিসংখ্যান নেই এবং এটা আমার গবেষণার জায়গাও না, এটা আপনাদেরকে জিজ্ঞেস করতে হবে যৌনকর্মীদেরই। বাংলাদেশে কিন্তু যৌন পেশা নিয়ে প্রচুর গবেষণা আছে, অনেক এটা নিয়ে অনেক বছর ধরে কাজ করছেন, তাদের বই আপনাদেরকে পড়তে হবে, সে গবেষণাগুলো আপনাদের পড়তে হবে। তবে আমি ধারণা করছি ওনাদের এই বক্তব্য শুনে যে আমরা কিন্তু বাংলাদেশের পুরুষদেরকে কিন্তু সেক্স এডুকেশন দেই না, আমরা কিন্তু পুরুষদেরকে বলি না যে তাদের যৌন চাহিদা পূরণে তাদেরকে সংযত হওয়া উচিত বা কোনোভাবে তাদের শেখা উচিত যে কোনভাবে তারা সেক্সুয়ালিটি এক্সপ্লোর করবে। কিন্তু নারীদেরকে বলা হয়, নারীদেরকে ঘরে বন্দি করে রাখা হয়, নারীদেরকে বলা হয় যে এই সময় পরে তুমি বাইরে বের হতে পারবা না, এই পেশায় তুমি যেতে পারবা না। ফলে যেটা দেখা যায় কিছু সংখ্যক পুরুষের মধ্যে এক ধরনের অনিয়ন্ত্রিত যৌনাচার দেখা যায়, যেটা শিকার যৌনকর্মীরা হন, ওনারা এটার প্রত্যক্ষদর্শী, এটা সরাসরি অভিজ্ঞতা ওনাদের আছে, ওই অভিজ্ঞতা কিন্তু আমার নেই। তো এই কারণে আমি ধারণা করছি যে ওনারা এটা বলছেন যে এই যে পুরুষের অনিয়ন্ত্রিত যৌনাচার, এটা তো আমরা রিসিভ করি, যদি ওনারা এটা রিসিভ না করেন তাহলে এটার ভিকটিম কারা হবেন? এই বিশ্বাস থেকে ওনারা এটা বলেন বলে আমি ধারণা করছি। কিন্তু যেটা বললাম আমার কাছে পরিসংখ্যান নেই।
নীরব।